বৈষম্য বিরোধী আন্দোলনে শহীদ ও আহতদের স্মরণে বরিশালের গৌরনদী উপজেলার ধানডোবা মাধ্যমিক বিদ্যালয়ের আয়োজনে মঙ্গলবার সকাল এগারোটায় বিদ্যালয় মিলনায়তনে এক স্মরণসভা ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। ধানডোবা মাধ্যমিক বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সাবেক সদস্য বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ এসাহাক আলী সন্নাবাতের সভাপতিত্বে অনুষ্ঠিত স্মরণসভায় প্রধান অতিথি ও প্রধান আলোচক হিসাবে উপস্থিত ছিলেন বরিশাল উত্তর জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য এইচ এম রফিকুল ইসলাম কাজল। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গৌরনদী প্রেস ক্লাবের সাবেক সভাপতি খন্দকার মনিরুজ্জামান মনির, ধানডোবা মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক H M Manik Hasan, B N P নেতা সেন্টু শিকদার, বিদ্যালয়ের প্রাক্তন ছাত্র ও অভিভাবক গিয়াসউদ্দিন সর্দার, ধানডোবা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক সালেহা আক্তার। বক্তব্য রাখেন বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক রাজ্জাক সর্দার, বিদ্যালয়ের শিক্ষার্থী মারিয়া, মাসুম, সিনহা, ইলমা, মিম, জুবাইদা, ইমা, নুসরাত, রাহিমা সহ অন্যরা। এ সময় শহীদদের স্মরণে ও আহতদের সুস্থতা কামনায় দোয়া মোনাজাত অনুষ্ঠিত হয়। A news twenty four news desk.